হালকা তার বউকে বলছে, এই বউ, মাছ কাটতে এত দেরি কেন? আমি এখন খেলতে যাব। হালকা অনেক বিশাল দেহের লোক, তার বউকে বলছে, এই বউ, মাছ কাটতে এত দেরি কেন? আমি এখন খেলতে যাব, ঝামেলা করিস না তো।
এই বউ, আজ তোমাকে খুব সুন্দর লাগছে। তোমাকে একটু কাতুকুতু দেই? তুমি শুধু সুন্দর না, আমার কাছে সবচেয়ে আপন।